আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের কি কমু দুঃখের কথা, মা নাই কুমু, গাং নাই দুমু, জামাই নাই, কান্দে মাথা রেখে কতক্ষণ কানমু। তাই আপনাদের সাথে একটু শেয়ার করি দুঃখের কথা। দুঃখের বিষয়টা হলো কি, ইদানিং এই যে ফেসবুকে দেখি, আর ফেসবুকটা খুললে শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, এত শুভর মাঝে বলেন আমি একে অশুভ। এর জন্য তো আমার ভিডিও আপনারা দেখেনও না, লাইকও করেন না, কমেন্টও করেন না, কারণ আমি একমাত্র বান্দা মনে হয় কেন যেন অশুভ, কারণ আমি কাউকে শুভ সকাল শুভ দুপুর দেই না। এখন এই শুভ সকাল শুভ দুপুর নিয়ে একটা কথা বলবো আপনাদের সাথে। আমার একটা প্রশ্ন, আপনাদের কি মনে হয় এই শুভ সকাল শুভ দুপুর দিয়ে ফেসবুক থেকে কেউ টাকা ইনকাম করব? হয়তোবা আপনারা করতে পারবেন, আপনারা যারা বাংলাদেশে থাকেন, বিশেষ করে আমরা যারা ইউরোপ আমেরিকায় থাকি, বাইরে থাকি, আমাদের তো জীবন খাতা শুধু শূন্য পাতা। হ্যাঁ, আমাদের জীবন খাতা শুধু শূন্য পাতাই থাকে। যেমন ধরেন কেমনে জীবন খাতায় শূন্য পাতা, যেমন দেখেন আপনারা যদি আমাদের ভিডিও সারাদিনও দেখেন, সারাদিনও যদি সাবস্ক্রাইব করেন, এতে আমাদের কোনো লাভ নাই, আমাদের লসই। বরঞ্চ আপনাদেরকে যদি আমরা এই যে দেখেন সারা বিশ্ব জুড়ে যত রেমিটেন্স যোদ্ধা আছে, রেমিটেন্স যোদ্ধারা যেমন মনে করেন দেশে টাকা পাঠায় দেশের অর্থনীতি সচল রাখে, এই সেম টাইম এই অনলাইন যোদ্ধারাও অর্থনীতি চাকা রাখে, বিশেষ করে বাংলাদেশের মানুষের অর্থনীতি চাকা রাখে একমাত্র এই সোশ্যাল মিডিয়া, এই আমাদের মতো অনলাইন যোদ্ধারা। এখন বলবেন অনলাইন যোদ্ধা কিভাবে? আমরা যারা আর কি বাইরের কান্ট্রিতে থাকি, আমরা যারা ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট, যারা আর কি বাইরে থাকে, যাদেরকে এক কথা আপনারা বলেন প্রবাসী, এই প্রবাসীরা সব দিক দিয়ে আপনাদেরকে হেল্প করে, শুধু দেশে টাকা পাঠায় না, এই অনলাইনে আপনাদেরকে সেলিব্রিটি বানায় দেয়, আপনাদেরকে ধনী বানায় দেয়। কিভাবে বানায় দেয় সেইটাই আজকে বলবো। যেমন ধরেন আপনি আমার আমার ভিডিও সারাদিন যদি সাবস্ক্রাইব করেন, আমি কি পাবো? বিগ জিরো, শূন্য। কারণ আপনার আপনার টাকার মান কত আর আমার টাকার মান কত সেটা হিসাব করছেন কখনো? এর জন্য তো এই যে আপনারা বলেন এত এত ডলার জমছে, ডলার কই থেকে জমে? এই যে আমরা যারা আপনাদেরকে ফলো করি, সাবস্ক্রাইব করি, আমাদের পকেটে টাকা দিয়ে আপনাদের ডলার জমে। এটা আপনারা হয়তো ওইভাবে ক্যালকুলেশন করেন না, ওইভাবে হিসাব করেন নাই, এটা সত্য কথা। কারণ আমরা যদি আপনাদের চ্যানেলটা, আপনাদের পেজটা ফলো দেই, সাবস্ক্রাইব করি, তাহলে আপনারা পান এক ডলার কি এক ইউরো। এক ইউরোতে জানেন কত টাকা? এক ডলারে কত টাকা জানেন? তো আপনারা যদি আমাদেরকে সারাদিনও সাবস্ক্রাইব করেন, আমরা কি পাবো? দশ পয়সা, পাঁচ পয়সা, হ্যাঁ, আট আনার একটা আদলি, আট আনার একটা আদলি দিয়ে আমাদের কি আসবে? আমরা এক জায়গায় কফি খাইতে বসলে আমরা স্পেন্ড করি তিন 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 আদলি, মানে তিন ইউরো। তিন ইউরো জানেন কত? তিন ইউরো। হ্যাঁ, তো এটার হিসাব যদি করেন তাহলে দেখেন কেমনে আপনাদেরকে আমরা ধনী করি, কিভাবে আপনাদেরকে আমরা সহযোগিতা করি। আর আপনারা, আমরা প্রবাসে থাকি, আমাদের ভিডিওগুলো সাপোর্টও করেন না, দেখানো না, কোনো মানে কোনো সাপোর্ট করেন না। আপনারা নেন ঠিকই আমাদের কাছ থেকে, কিন্তু বিনিময় বিনিময় কিছু চাইতেছি না। আপনাদের কাছ থেকে কি চাইতেছি, যেহেতু আমরা প্রবাসে থাকি, আমাদের এটা জাস্ট আমাদের এন্টারটেনমেন্ট। আমরা যে এখান থেকে যে পয়সা ইনকাম করে আপনাদের মতো বাড়ি গাড়ির মালিক হয়ে যাবো, এটা আমার মনে হয় না ইউরোপ আমেরিকায় থেকে কেউ এই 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 সুযোগ অন্তত পাইছে। হ্যাঁ, যদি এই এইসব সার্কুলারের মধ্যে কেউ যদি আমাদেরকে সাবস্ক্রাইব করে, আমাদেরকে সাপোর্ট করে, অবশ্যই ডেফিনেটলি আমরাও সুবিধা করতে পারবো। কিন্তু বাংলাদেশে যারা আছেন, আপনারা আমাদেরকে যতই সাপোর্ট করেন, যতই সাবস্ক্রাইব করেন, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের সাপোর্ট আমাদের কোনো শুধু মনের শান্তি ছাড়ার কোনো কোনো হেল্প না, যে আরে আমার ভালোবাসা অমুক ভাই অমুক বোন আমাকে সাপোর্ট করছে, শুধু এই এই ভালোবাসাটাই পাবো। তাছাড়া কিন্তু আর কিছু আপনাদের কাছ থেকে আমাদের অন্তত কোনো লাভ হবে না। লাভ হবে একমাত্র আমাদের গুন্ডির মধ্যে যারা আছে তারা যদি সাবস্ক্রাইব করে। কারণ কেউ যদি ইটালি থেকে আমার পেজটা সাবস্ক্রাইব করে তাহলে আমি এক ইউরো পাবো, হ্যাঁ আমি এক ইউরো পাবো। আর আর যদি বাংলাদেশ থেকে করেন তাহলে আমি কি পাবো, দুইটা গোলালু পাবো, জেরো জেরো পাবো। তারপরও আপনারা করতে চান না, ওই ভালোবাসাটুকু দিতে চান না। আমরা প্রবাসীরা খালি সারা জীবন আপনাদেরকে নিঃস্বার্থে ভালোবেসেই যাব, দিয়েই যাব, বিনিময়ে আপনারা খালি আমাদেরকে অপমান, অপদস্থ, আমাদেরকে হেয়পূর্ণতা করবেন, তাই না? কৃতজ্ঞ বলছি না কৃতজ্ঞ কৃতজ্ঞতা ই করেন, বোধ করেন, কারণ কৃতজ্ঞতা বলতে তো আমাদের জাতি হিসাবে আমরা এমনিতেই অনেক পিছনে আছি। আমরা জাতি কি কাউকে কৃতজ্ঞতা করতে পারি? করতে পারি না। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর আমার বলাতে যদি কোনো রং হয়ে থাকে, আমার বলাতে যদি কারো মনে কষ্ট লেগে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মন কাজ, ক্ষমা করা মন কাজ। সবাই ভালো থাকবেন। টাটা, বাবাই।